আচ্ছা, কাশ্মীরের শাড়ি বলতে আপনাদের ঠিক কি মাথায় আসে? নিশ্চয়ই ভাবছেন যে কাশ্মীরি কাজ করা কোনো শাড়ি বা চিননের কাজের কোনো শাড়ি। না, আজকে সেই সমস্ত শাড়ির কালেকশন দেখাবো না। আজকে দেখাবো একদম সামার ফ্রেন্ডলি কিছু শাড়ির collection. Cotton, silk, silk cotton mixed এই ধরনের কালেকশন দেখানোর জন্যই আজকে আমরা চলে এসেছি উত্তরাপণের পশিসে। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং আজকে আমরা চলে এসেছি জম্মু এবং কাশ্মীর সরকার অনুমোদিত পশিসে, যেখানে একদম বিউটিফুল কিছু শাড়ির কালেকশন আপনাদের দেখাবো। এর আগেও পশিসের শাড়ির কালেকশন আপনারা খুব পছন্দ করেছেন, ভালোবাসা দিয়েছেন, তাই আবারও নিয়ে এসেছি পশিসের শাড়ির কালেকশন। এইবারে কিন্তু রয়েছে বিভিন্ন রকমের সিল্ক এবং কটন, ইউনিক না?
একদম
তো আমার সঙ্গে রয়েছেন, আর নামটা যদি বলেন।
শেখ আক্তার আলী।
হ্যাঁ, তো একটু কি কি শাড়ির আমরা দেখবো এবং দর্শকদের দেখাবো সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমাদের এগুলো জম্মু প্রোডাকশন। জম্মুতে টোটাল গরমের এলাকা। এখানে জম্মু আমাদের সাম্বাতে একটা প্রোডাকশান আছে, সেন্টার আছে, সেখানে আমাদের এই কটনের মধ্যে আর সিল্কের মধ্যে এখানে তৈরি হয়। এই শাড়িগুলো নতুন কালেকশান এসেছে আমাদের, এর আগে মানে ছিল না, আর আগে সিল্ক আসতো, কিন্তু এবার নতুন করে আমাদের এই কটন আর সিল্ক মিক্স করা, এই প্রিন্ট এবং এইভাবে মানে কাজ করা, মানে প্রিন্টের কাজ করা দেখেছেন কিন্তু প্রিন্ট দেখেননি।
না,
এবার কটনের মধ্যে প্রিন্ট কাজ করার মধ্যে এগুলো এসছে আমাদের। এগুলো এক একটা এক এক ধরনের শাড়ি, তিন টাইপের শাড়ি আমাদের কাছে এই মুহূর্তে এসছে। আর যেগুলো দিদি ওয়াল থেকে আমাদের সামনে এসছে দেখানোর জন্য আমাদের, এর আগে আমরা চিনান সিল্ক এবং কাশ্মীরি পশমিনার উপরে অ্যাড করার পর আমাদের প্রচুর ভালো মানে অ্যাড পেয়েছি। তার উদ্দেশ্য করে দিদিরা আমাদের উপরে মানে ভালোবেসে আবার ফের নতুন করে এসে এই কটন শাড়িগুলো দেখানোর উদ্দেশ্য করে, যাতে আপনারা ভালোভাবে দেখে জিনিসগুলোকে পছন্দ করতে পারেন যে শাড়িগুলো কী।
আমরা তাহলে দেখা শুরু করে এক এক করে, তারপর বলতে থাকি।
হ্যাঁ, এটা এটা হলো কটন, কটন আর সিল্ক মিক্স করা এক ধরনের শাড়ি।
বাহ,
এটা বারো হাত শাড়ি আছে উইথ ব্লাউজ পিস,
সবটাই মোটামুটি ব্লাউজ।
সবটাই, হ্যাঁ সবটাই ব্লাউজ পিসের সাথে আছে শাড়িগুলো।
হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, উইথ ব্লাউজ পিসের শাড়ি আছে এগুলো।
একদম কিন্তু মানে সামারের জন্য পারফেক্ট।
হ্যাঁ একদম, হ্যাঁ সামারের পক্ষে খুব দারুণ শাড়ি এগুলো। এগুলো পরে আপনারা খুব সুন্দর আরাম পাবে। এক সাইডে জরির কাজ আছে এগুলো, এগুলো এই জরির কালো হবে না, এগুলো পিওর জরি এগুলো।
ওয়াও,
হুম, এটা একটা টাইপের শাড়ি আছে। আরেকটা আছে কোটা সিল্ক, কোটা কাশ্মীরি কোটা সিল্ক বলে এটাকে। এই যে সিল্কটা দেখুন, এটা এটা না দেখলে এটা শুধু অনলি ফর ব্লাউজ পিস নেই এর মধ্যে।
হুম,
এই দেখুন শাড়িটা দেখুন, এর আঁচলটা এরকম, হ্যাঁ হালকা শাড়ি, পরে সামার খুব মানে আরাম পাওয়া যায় এগুলো।
খুব হালকা,
এই দেখুন পিওর কট সিল্ক, কোটা সিল্ক এটা। এই ছোটো ছোটোর মধ্যে দেখছেন মানে ছোটো ছোটো কোটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ এটা একটা টাইপের শাড়ি আছে।
একদম হাতের মুঠোতে চলে আসছে এরকম নরম।
এবং আরেকটা শাড়ি আছে এরকম টাইপের একটা সিল্ক টাইপের মধ্যে,
এটাও কি সিল্ক
এটা সিল্ক সিল্ক কটন মধ্যে মিক্স করা আছে।
মিক্স করা?
হ্যাঁ, শাড়ি আছে।
ওয়াও,
এর আঁচলটা দেখুন, পাড়টা দেখুন, পাড়ের সাথে আঁচলের কম্বিনেশনটা আলাদা টাইপের একটা শাড়ি এটা।
খুব সুন্দর। এটা কি ব্লাউজ পিস?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ পিস, এটা এর মধ্যে সবের মধ্যে ব্লাউজ পিস আছে এর মধ্যে।
ওয়াও, কিরকম কি রেঞ্জ রয়েছে দাদা?
হ্যাঁ, এগুলো আপনার তেত্রিশশো টাকা আছে, পঁচিশশো পঞ্চাশ টাকা আছে, উনত্রিশশো টাকা আছে।
আচ্ছা
এই তিন টাইপের শাড়ি আমাদের কাছে এই মধ্যে, এই তিন ভ্যারাইটির মধ্যে শাড়ি আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে ভ্যারাইটি তো অনেক রকমই আছে দেখছি, তাহলে সেগুলো একটু এক এক করে দেখাই।
হুম হ্যাঁ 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 কোথায়?
প্রথমে আমরা এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটাও, এটার দাম হলো পঁচিশশো পঞ্চাশ টাকা এই শাড়িটা।
হুম,
তারপর আবার টোয়েন্টি পার্সেন্ট রিবেট হবে, যে গভর্নমেন্ট যে রিবেট টোয়েন্টি পার্সেন্ট যে গভর্নমেন্ট রিবেটটা দেয় সেটা এই এই শাড়ি, এইটা কোটা সিল্ক এটা।
আচ্ছা, তার উপর আবার টোয়েন্টি পার্সেন্ট। হ্যাঁ, ওয়াও,
হুম তারপরে স্টেপটা হলো এইটা, এটা আপনার হলো উনত্রিশশো টাকা।
এই যে আরেকটা আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা কোটার মধ্যে একটা আছে,
এর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর,
এই
ভাইব্রেন্ট কালার, কিন্তু একদম সামার ফ্রেন্ডলি, মানে দেখলে চোখটা জুড়িয়ে যায়।
হ্যাঁ, এগুলো মানে কোটা সিল্ক, এগুলো এগুলো দাম খুব বেশি না, মানে পঁচিশশো পঞ্চাশ টাকা, তারপর টোয়েন্টি পার্সেন্ট twenty percent rebate আছে।
হ্যাঁ, তার উপর আবার twenty percent.
ঠিক,
আচ্ছা, এরপর তাহলে আমরা দেখব এইগুলো দেখি।
এইগুলো পড়ছে আপনার উনত্রিশশো টাকা,
আপনি একটু এপাশে সরে আসুন।
উনত্রিশশো টাকা,
আচ্ছা, এগুলো উনত্রিশশো।
উনত্রিশশো টাকা একদম।
এটা একদমই মনে হচ্ছে কটন।
হুম হুম এটা পার্সেন্টেজ কটনটা বেশি আছে, সিল্কটা কম আছে, সিল্কটা কম আছে কেন সামারের উদ্দেশ্য করে এগুলো তৈরি করা শাড়ি তো সেই হিসাবে।
ও, সেই জন্যে। হ্যাঁ, ভীষণ সুন্দর, মানে একদম সেই রকমই ভাবেই তৈরি করা।
হুম হুম এর মধ্যে আরেকটা এরকম আছে, এরকম একটা প্রিন্ট আছে একটা।
এই প্রিন্টটা কিন্তু ভীষণ চলছে। এই যে প্রিন্টটা এখন দেখাচ্ছি, দেখুন এই প্রিন্টটা এত সুন্দর, বিউটিফুল একটা প্রিন্টেড শাড়ি, যার আঁচলটা হচ্ছে এইরকম আর পুরো বডিটা থাকছে হচ্ছে এইরকম। সামারে এই ধরনের প্রিন্টেড শাড়ি অনেকেই খোঁজেন, তো সেই জন্যেই আমাদের প্রশিসে আসা এবং আপনাদের দেখানো। এটা ব্লাউজ পিসটা আমি একবার দেখাতে বলবো, ভীষণ সুন্দর ব্লাউজ পিসটা।
হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা এই শাড়িগুলো দেখি।
হ্যাঁ, এটার দাম আছে আপনার তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা।
একদম পিওর হোয়াইটের মধ্যে একটা শাড়ি।
এই প্রিন্ট একদম আলাদা টাইপের প্রিন্ট, একদম হোয়াইটের মধ্যে। এটা আঁচলটা, এটা শুধু
ওয়াও, দেখুন
আঁচলটা।
এগুলো কি কালার করা না হ্যান্ড আর হাতে করা তো?
হ্যাঁ কালার, হ্যাঁ হ্যাঁ হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট এগুলো, এগুলো সব হাতে।
অসাধারণ।
হ্যাঁ এগুলো হ্যান্ড প্রিন্ট। এতে ব্লাউজ পিসটা আপনার হোয়াইট, মানে একদম এই কালারটা আছে,
আচ্ছা, বাহ, আরেকটাও দেখতে পাচ্ছি খুব সুন্দর,
হোয়াইটের মধ্যে আছে। তারপরে আরেকটা আছে, এটা চেক্স, চেক্সের মধ্যে যেটা একটা আছে
রেড অ্যান্ড ব্ল্যাক, সবারই পছন্দ। আর সেটা যদি এইরকম সুন্দরভাবে আর কি সেটা তৈরি করা হয় তাহলে তো খুবই ভালো লাগবে।
রেড ব্ল্যাক
তার সঙ্গে একটা অসাধারণ কম্বিনেশন রয়েছে,
ব্লাউজ পিস।
দেখুন।
আর এই রয়েছে আঁচল।
এই তেত্রিশ, হ্যাঁ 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 আঁচল
এটাও কি মিক্স?
এটা মিক্স, সব মিক্স, কটন কম বেশি আছে।
তবে এটা বোধহয় কটনের পরিমাণটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ পিওর।
প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন থেকে শুরু করে শাড়ির কোয়ালিটি ভীষণ ভালো।
হ্যাঁ এটা ব্লাউজ পিস,
আচ্ছা, প্রত্যেকটা শাড়ি, বেশিরভাগ শাড়িতেই ব্লাউজ পিস রয়েছে।
হ্যাঁ ম্যাচিং ব্লাউজ পিস আছে এর মধ্যে। কেন অ্যাকচুয়ালি ব্লাউজ ম্যাচিংয়ের উদ্দেশ্য করে এগুলো মানে তৈরি হয়, সেই জন্য এগুলো তেত্রিশশো টাকার দাম আছে, এগুলো তিন হাজার তিনশো টাকা, তার টোয়েন্টি পার্সেন্ট রিবেট হবে এর মধ্যে।
হ্যাঁ, কিরকম রেঞ্জ রয়েছে এই শাড়িগুলোর? আচ্ছা, তার উপর আবার টোয়েন্টি পার্সেন্ট। একদম যে ট্রেন্ডিং প্রিন্টেড শাড়ি যে খুঁজছেন ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি বাজেটে, তাহলে কিন্তু এইখানে একদম চলে আসতে হবে পঁচিশে, কারণ ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে।
এটা ব্লাউজ পিস, এটা
এই যে শাড়িটার ব্লাউজ পিসটা দেখুন,
এটা এটা ব্লাউজ পিস এটা।
অসাধারণ কালেকশন। মানে এইরকম যদি সুন্দর সুন্দর কালেকশন পেতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে উত্তরাপণের পঁচিশে। আর এইরকম আরও ভালো ভালো কন্টেন্ট দেখতে অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।